প্রিয় বন্ধুরা, আবারও প্রিয় রান্নাঘর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। বড়দের প্রণাম এবং ছোটদের স্নেহ আশিস জানিয়ে আমি আমার আজকে আবারও নতুন একটা ভিডিও শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা খুবই ছোট বন্ধুরা, দেখে নাও এটা কি শাক, কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। তো শাকটাকে আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে এটা কি শাক। তো শাকটা এই সময়টাই কিন্তু পাওয়া যায়। তো চলো আমি একটা থালার মধ্যে এটা ধুয়ে নিয়েছি, ধুয়ে এটাকে আমি থালায় নিয়ে নিচ্ছি জলটা ঝরিয়ে। তো দেখো এটা দিয়ে আমি কি বানাচ্ছি দেখতে থাকো বন্ধুরা। ছোট্ট একটা ভিডিও স্কিপ করো না প্লিজ, স্কিপ না করে দেখো, ভালো না লাগলে দেখতে হবে না। তো চলো, যারা যারা চেনো তারা তো এর গুণাবলী তো অবশ্যই জানো। এখানে আমি কিছু কাঁচা লঙ্কা কুচো করে নিয়েছি আর কিছু ধনে পাতা একটু পুরনো হয়ে গেছে ওগুলোও কুচো করে দিয়ে দিচ্ছি। এটা না দিলেও চলবে, ধনে পাতাটা এটা ছিল বাড়িতে তাই দিলাম আমি। এবার এখানে আমি স্বাদ মতো একটু নুন ছড়িয়ে দিচ্ছি শাকের মধ্যে। এবারে কি দিচ্ছি দেখো, টেবিল চামচে এক চামচ চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো আমি বাড়িতে করেই রেখে দিই। এবারে দিলাম আমি স্বাদ মতো হলুদ গুঁড়ো। এবারে দিচ্ছি আমি সেই টেবিল চামচে এক চামচ ময়দা। তো তোমরা চাইলে বেসন দিয়েও করতে পারো, আমি কিন্তু এখানে খুব অল্প ব্যবহার করছি, কেননা কি এটা সবুজ সবুজ থাকবে, বেশ দেখতে বা খেতে খুবই ভালো লাগবে। তো তাই জন্যই আমি গুঁড়ো বা ময়দা, চাল গুঁড়ো বা ময়দা খুবই কম দিয়েছি, একটু মুচমুচে হবে তাই জন্য চাল গুঁড়োটা ব্যবহার করেছি। এবার দেখো এগুলো মাখতে মাখতে কতটা অল্প হয়ে যায়। তো আমি বেশ ভালোভাবে এটা মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, পুরনো হলে তো অনেক অনেক ভালোবাসা, নতুন হয়ে থাকলে তার চেয়ে আরও বেশি ভালোবাসা। তো চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকো, তুমি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, যদি আজকে তুমি আমার চ্যানেলে বা আমার ভিডিওতে নতুন হয়ে থাকো। তার জন্য তোমার তোমাকে অনেক অনেক ভালোবাসা। তো এবার বলতে বলতে আমার প্রায় মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুবই অল্প হয়ে গেছে। এক থালা ছিল শাকটা, এটা মাখতে মাখতে ঠিক একটুখানি হয়ে গেছে। তো চলো এবার আমি ভাজতে শুরু করব। এখানে আমি কুমড়ো ভাজছিলাম।
তো কুমড়োটা ভীষণ মিষ্টি ছিল, দুর্দান্ত কুমড়োটা। ছেলে বলল ভাজি খাবে, তো করে নিলাম। এবার আমি সেই শাকটা দেখো যে মাখাটা, শাকটা যে মেখেছি, তো ওটা এখানে দিয়ে দিচ্ছি। ওটা দেখবে একদম সবুজ থেকে যাবে, খেতে কিন্তু ভীষণ মুচমুচে হবে। তো নিরামিষের দিনে দুপুরবেলা খাবারের থালায় এরকম একটা বড়া ভাজি, মানে শাক বড়া ভাজি যদি থাকে, ভীষণ উপকারী এবং সেই মুখরোচকও বটে। তো চলো বন্ধুরা, যদি এখনও তোমরা করে না থাকো এই শাকটার রেসিপিটা আমি বলে দিচ্ছি, জানতে না পারো বা অনেকে হয়তো চেনো না, এটা হচ্ছে গিমে শাক। গিমে শাকটা আমি, এটা একটা পাঁচরের মতো করা হয় আমাদের বাড়িতে, হয়তো গত বছরে শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তো এবছর আমি এটা কি করে বড়া করলাম সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করবে। আর যারা আমার ভিডিওটি পুরোপুরি দেখছো তাদের জন্য আমার প্রাণ ভরা ভালোবাসা রইল। অবশেষে অনেক অনেক ধন্যবাদের সহিত আবারও প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করব। বন্ধুরা, যদি এখনও অবধি করে না থাকো গিমে শাকটা এভাবে একবার করে দেখো। গত বছর কিন্তু আমি আলু ভাতের সাথেও করেছিলাম, নিশ্চয়ই তোমাদের মনে আছে। এটা কিন্তু ঠিক এই সময়টায় পাওয়া যায় এই শাকটা, পরে কিন্তু সারা বছর কিন্তু এই শাকটা পাওয়া যায় না, ঠিক এই সময়টায় পাওয়া যায়। তো ঝটপট করে ফেলো, এখনও যদি করে না থাকো নিয়ে এসে আলু মাখার সাথে আলু মাখা করতে পারো, এভাবে বড়া করতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, এখানেই আমার ভিডিওটা শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখো, একটা লাইক করে দিও, একটা লাইক কিন্তু আমার অনেকটা উৎসাহ জাগ যোগাই তোমাদের একটা লাইক, অবশ্যই একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করে দিও। আর বেশি ভালো লাগলে কিন্তু একটু শেয়ার করে দিও বেশি বেশি করে। তো টাটা বন্ধুরা, চলো।